মাম্পি দাও, খুব জোর খিদে পেয়েছে গো। বন্ধুরা এই প্রতিদিনের মতো আজকেও বসে পড়েছি খেতে। তো মাম্পি এখানে দিয়েছে নিরামিষ বাঁধাকপি, মানে মাছের মাথা দাওনি না মাম্পি?
না, আজকে নিরামিষ, সবসময় মাছের মাথা দিয়ে হয়,
ও আরে আমি কাজে ছিলাম, বাবাকে আমি ফোন করে বললাম যে একটা মাছের মাথা নিয়ে আসো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে ভালো লাগে।
এটাও ভালো লাগবে।
সে তুমি করেছো, এখন খাই।
আলু নিরামিষ করা, দেখো আলু দিয়ে ভালো লাগবে খেতে, ঘি গরম মশলা দিয়ে।
ঘি দিয়েছো বোঝা যাচ্ছে।
হুম,
মাম্পি ভাত, হ্যাঁ অল্প করে ভাত দাও, ব্যাস চলো।
ভাত দেবো?
বাঁধাকপিটা বেশ ভালোই খেলাম।
ডিমের ঝোল।
ডিমের ঝোল, বাহ।
এখন অমলেট খাবে না এই সিদ্ধ দিয়ে?
না না, সিদ্ধটা রাত্রিবেলা খাবো, তুমি এখন অমলেট দাও আমাকে।
আলু দেবো?
আর একটা আলু দাও। ধনে পাতা ফনে পাতা দিয়েছো না?
হ্যাঁ, শীতকাল এখন ধনে পাতা সব কিছুতে দিতেই ভালো লাগে।
মাম্পি ডিমের ঝোলটা বেশ দারুণ হয়েছে খেতে। এরকম অমলেট করে,
অমলেট ডিমের ঝোলে পড়লেই অমলেটের টেস্ট আলাদা হয়ে যায়,
না না আমি দেখেছি, মানে ওই সিদ্ধ ডিমের ঝোল আর অমলেটের ঝোল দুটো কিন্তু আলাদা আলাদা টাইপের হয়।
ঝোলের টেস্ট আলাদা হয়ে যায় একদম।
না না সত্যি খুব ভালো লাগছে খেতে।